সম্পর্কের প্রথম দুইদিনেই প্রেম, তারপর বমি বমি ভাব। একটা প্রজাতি আছে, নাম ফ্রেসেক্সুয়াল। এরা কারো প্রতি আকৃষ্ট হয় যতক্ষণ না সেই মানুষটাকে পুরো চিনে ফেলে। চেনা হয়ে গেলে ইন্টিমেসির পরেই আকর্ষণ শেষ, যেন ভালোবাসা না, একটা শিকার শেষ হয়েছে। এরা শুরুর দিকে বলবে, তুমি আলাদা, তুমি আমার শান্তি, you're my type. কিন্তু কিছুদিন পর বলবে, তোমাকে এখন আর আগের মতো ফিল করি না। অর্থাৎ মানুষ নয়, এরা খোঁজে নতুনত্ব, যা দেখে মন চায়, পেয়ে গেলে ঘেন্না শুরু। আপনি দেবেন পিওর ভালোবাসা, আর এদের দরকার শুধু নতুন শরীর। মনোবিজ্ঞানের চোখে এরা ভালোবাসে না, ভক্ষণ করে। তাদের জন্য সম্পর্ক মানে মন নিয়ে খেলা, মানুষ নিয়ে এক্সপেরিমেন্ট। মনোবিজ্ঞানে একে বলা হয় ইমোশনাল প্যারাসাইট। সবচেয়ে নিচু ব্যাপারটা হলো, এরা কখনো নিজের দোষ স্বীকার করে না। বলে, আমি তো বদলাইনি, আমার ফিলিংস বদলেছে। না ভাই, তুই বদলাসনি, আসলে তুই কখনো মানুষই ছিলি না, তুই তো একটা সেলফিশ হরমোনের ফল। মানুষ না, কেমিক্যাল। এই ফ্রেসেক্সুয়াল টাইপের লোকদের থেকে যতটা সম্ভব দূরে থাকা ভালো, কারণ তারা প্রেমে পড়ে না, তারা আসে নিজেদের যৌন ক্ষুধা মেটাতে। যেই মুহূর্তে দেখবে আপনি মানুষ, খেলনা নন, তখনই আপনাকে ইগনোর করতে শুরু করবে। অর্থাৎ আপনি যখন অধিকার খাটিয়ে বলবেন, আমি ছাড়া সবার সাথে কথা কেন বলো, সবার সাথে এত মিশো কেন, আমাকে কেন গুরুত্ব দাও না, তখন সে বলবে, তুমি অসামাজিক, তুমি পজেসিভ। যেমনটা প্রথমেই বলেছি, এরা কখনো নিজের দোষ স্বীকার করে না।